সুপ্রিয় দর্শক দেখেন একদম বাইম মাছ, একদম বাইম মাছ দেখেন কত টাকা বিক্রি করা হয়।
আর বাঘ এক হাজার একটা, এক হাজার এদিকে বাঘ এক হাজার টাকা দেন। বাঘ এক হাজার, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো, বাঘ বারোশো রেখা, বাঘ বারো কমে এরকম কাকা, বাঘ বারোশো, বাঘ বারোশো রেখা, বাঘ তেরোশো, বাঘ তেরোশো, বাঘ তেরোশো বলে টাকা দেন আগে, বাঘ তেরোশো, বাঘ তেরোশো রেখা, বাঘ তেরোশো, বাঘ তেরোশো,
পঞ্চাশ, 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 পঞ্চাশ,
বাঘ তেরোশো পঞ্চাশ, বাঘ তেরো পঞ্চাশ, বাঘ তেরো পঞ্চাশ, বাঘ তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, বাঘ চোদ্দ গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দ গ্রাম আছে, তেরো পঞ্চাশ পিছনে আইন ভাই, তেরোশো পঞ্চাশ ছুটে গেল। আগে দেখুন এটা কি চামিচকে আগে তো আর বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো রেখা, বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো রেখা, বাঘ আঠারোশো, বাঘ আঠারোশো রেখা, বাঘ আঠারোশো তিন চার পাঁচ হাজার, বাঘ উনিশশো, বাঘ দুই হাজার, এক লাখ উপরে বাঘ দুই হাজার পঞ্চাশ একুশশো, বাঘ বাইশশো রেখা, বাঘ বাইশশো পঞ্চাশ, বাঘ বাইশশো পঞ্চাশ, দেড়শো রেখা, বাঘ চব্বিশশো, বাঘ চব্বিশশো রেখা, ওই হিসাবে করতে ওটা বাঘ চব্বিশ রেখা, বাঘ চব্বিশ পঞ্চাশ, বাঘ পঁচিশশো পঞ্চাশ, বাঘ ছাব্বিশশো, বাঘ ছাব্বিশ পঞ্চাশ, সাতাশশো রেখা, বাঘ সাতাশশো পঞ্চাশ, বাঘ আড়াইশো গ্রাম, বাঘ আড়াইশো, বাঘ আড়াইশো পঞ্চাশ, বাঘ আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো গ্রাম, বাঘ উনত্রিশশো, বাঘ উনত্রিশশো ডবল, উনত্রিশশো ডবল, তিন হাজার, তিন হাজার, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, একে পঞ্চাশ, একে পঞ্চাশ, একে পঞ্চাশ, একে পঞ্চাশ, একে পঞ্চাশ, একে পঞ্চাশ, বত্রিশশো, বত্রিশ একটা, বত্রিশশো, আর ডাল ডাল পিছনে বত্রিশশো টাকা গেলাম
দুই হাজার বাইশশো তেইশশো ছাব্বিশশো সাতাইশ দেখছেন আঠাশশো দেন মরছি রে। হ্যাঁ দেন না
বত্রিশশো টাকা বিক্রি করা হলো মাছগুলো দেখেন।
ভাই, কত ভাই, কত বত্রিশশো, কোনো কম নাই ভাই, বত্রিশশো তো বত্রিশশো, এক দোকান। আর পাকা আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো জায়গা ধরে এগুলো মাত্র ডাল, পাকা আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো, পাকা আটশো রেখা, পাকা আটশো, বেশি কন পঞ্চাশ, এটা দেখা গেল পাকা নয়শো গেরা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয় পঞ্চাশ, পাকা এক হাজার গেরা, পাকা এক হাজার, পাকা হাজার একটা, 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 এক হাজার, পাকা এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এই বেড়া এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, এগারোশো গেরা, এগারোশো, হাজার পঞ্চাশ, এগারো গেরা আছে, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ, টাকা দেন পিছনে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পাকা ছয়শো গেরা, পাকা ছয়শো, সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা, পাকা সাতশো, পিছনে পিছনে বাইরে সাতশো টাকা লোক
ঠেলো না ঠেলো না বলে ছয়শো দাও। এরে ধরেন
কত করে কন, কত কন, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার টাকা মেলা নিলে সাইন এলিছেন, পাকা এক হাজার, পাকা হাজার একটা, সাইন এলিছেন, ভাই মহিলা বাদে টাকা তো পঁয়ত্রিশশো, পাকা এক হাজার, পাকা হাজার একটা, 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 পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এক হাজার পনেরো বলে এগারোশো, এগারোশো, এগারোশো রেখা, এগারোশো, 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 সাইন এলিশ, সাইন এলিশ, এগারোশো, পিছনে আয় স্যার, বাইরে এগারোশো গেলেন
এগারোশো টাকা এক জায়গা মাছ বিক্রি করা হলো দেখুন।
পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এক হাজার একা, এক হাজার রাগারাগি নাই কোন, রাগারাগি নাই কোন, পাকে এক হাজার, পাকে হাজার একা, এক হাজার, পাকে রাগারাগি নাই কোন, পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এক হাজার একা, এক হাজার, পাকে এক হাজার, এক হাজার একা, পাকে এক হাজার, এক হাজার কেরা, পাকে এক হাজার, এক হাজার কেরা, পাকে এক হাজার কইছেন, এক হাজার আছেন, নয়শো, পাকে নয়শো, পাকে নয়শো রেখা, পাকে নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার দুইশো দেন ভাই, এক হাজার, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার কেরা দেন, ভাঙতে ভাঙ্গা আছে আমাকে দেন, ভাঙতে আছে দেন, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার নিচ্ছেন না, এক হাজার নাই, এক হাজার, এক হাজার কেউ নাই, এক হাজার ভাঙ্গা, এটা ভাঙ্গা, এক হাজার কেরা, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, এটা বেশি হলো, এক হাজার পরে নিব, এক হাজার, এক হাজার, এক হাজার, পাকে এক হাজার, পাকে হাজার একা, এক হাজার, পাকে হাজার পঞ্চাশ, এগারোশো, পাকে একশো পঞ্চাশ, বারোশো, পাকে বারোশো রেখা, পাকে বারোশো পঞ্চাশ, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরো পঞ্চাশ, পাকে চোদ্দশো, পাকে চোদ্দ রেখা, পাকে চোদ্দ রেখা, পাকে চোদ্দ পঞ্চাশ, পাকে চোদ্দ পঞ্চাশ, এগারোশো, এগারোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো ডবল, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, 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 ষোলো পঞ্চাশ, সতেরোশো, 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 সতেরো রেখা, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারোশো টাকা দেন। আগে আঠারোশো টাকা।
সুপ্রিয় দর্শক দেখেন পদ্মার এক গজ বাইলা মাছ দেখেন কত টাকা বিক্রি করা হয় আপনারা দেখুন।
আগে তখন নেবেন কেন? একশো টাকা মাল দিয়ে দিছি ভাই।
এক গজ বাইলা মাছ
পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো একটা, পাকা বারোশো, আলাদা না, পাকা বারোশো, একশো টাকা দিতে দিছ, আটশো টাকা, তিনশো টাকা দিয়ে দে। আর উনি ছয়শো দিচ্ছেন একবার, ওটা লাগে কি কর, আটশো টাকা, এই যে তিনশো টাকা ফেরত দে। পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো রেখা, পাকা তেরোশো, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দ কেন আছে, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ রেখা, এই যে বাবা বেশি রকম না, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ রেখা, পনেরো রেখা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, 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 জায়গা একটা, পনেরোশো, পনেরো রেখা, পনেরোশো টাকা দেন। আলোক কাকা পনেরোশো টাকা গেল, আমি নিমু। আগে দেখুন, পাকা তেরোশো, পাকা কোনো কম নাই, কোনো কম নাই, কমের কথা চলবো না।
দুইটা মাছ হলো দুইটা এসে।
ভাই টাকা দেন, টাকা দেন, টাকা দেন। একশো পঞ্চাশ, বারোশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো ডবল, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, চোদ্দশো, দেখা দেখা, চোদ্দশো গ্রাম, চোদ্দশো, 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 টাকা দেন ভাই, চোদ্দশো টাকা গেল।
হ্যাঁ এর লেগে তো আমি আপনাদের জিজ্ঞেস করলাম ভাই, আমি তো আপনাকে কইলামই, তাহলে তুমি লে এবার তা আমি লেগে জিজ্ঞেস করলাম, দুইটা চোদ্দ জিজ্ঞেস করলাম।
এটা গেল লোক টাকা বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার পঞ্চাশ, টাকা দেন, কথা কম তাকান তাকান।
আছেন?
এগারোশো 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 বারোশো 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 পঞ্চাশ বারো তেরোশো তেরোশো রেখা তেরোশো তেরোশো রেখা তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দ গেরা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ চোদ্দ গেরা আছে তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ চোদ্দ গেরা আছে তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দ গেরা আছে তেরো পঞ্চাশ চোদ্দ গেরা তেরো পঞ্চাশ
তাই তো না, আমি সেটা দেওয়া পারতাম না, দুইজনে হ্যাঁ এর লেগে জিজ্ঞেস করলাম যে আমি দিব না আপনি দেবেন। তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করলো মাছগুলো।
তেরোশো পনেরো লোন
দেখুন দর্শক, পদ্মা নদীর দর্শক দেখেন চিংড়ি মাছ, বেলে মাছ কিভাবে নিলামে বিক্রি করা হচ্ছে আপনারা দেখানোর চেষ্টা করব।
আগে তো পাকা এক হাজার পাকা এক হাজার
পদ্মার তরতাজা ফ্রেশ মাছগুলো এখানে পাওয়া যায় ময়ূর ঘাটে।
পাকা এক হাজার পাকা এক হাজার পাকা হাজার একটা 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 এক হাজার পঞ্চাশ এগারোশো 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 টাকা বারোশো পঞ্চাশ এগারোশো টাকা এগারোশো একশো টাকা এগারোশো টানেন নান্নু কাকা এগারোশো টাকা নিবো, টাকা লাভ এগারোশো। আগে তো আগে তো আগে তো গেছেন। পাকে এক হাজার পাকে এক হাজার পাকে এক হাজার পাকে হাজার একটা এগারোশো পাকে বারোশো পাকে বারোশো পাকে বারোশো পঞ্চাশ পাকে তেরোশো পাকে তেরোশো টাকা পাকে চোদ্দশো টাকা পাকে চোদ্দশো পাকে পনেরোশো টাকা ঢেল দে পাকে মাছ দেওয়া যায় না পাকে পনেরোশো পাকে ষোলোশো পাকে সতেরোশো পাকে সতেরো টাকা পাকে সতেরো টাকা পাকে সতেরোশো পাকে সতেরো টাকা পাকে সতেরোশো পাকে সতেরো টাকা পাকে সতেরোশো পাকে সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো টাকা দেন।
প্রিয় দর্শক দেখুন কি বিশাল বড় সাইজ,
এটা কি আইছে কি আইছে ওই কি আইছে? আর দুই হাজার বাইশশো বাইশশো টাকা দেড়শো টাকা চব্বিশশো টাকা পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা সাতাশশো টাকা বত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা সতেরো টাকা সাঁত্রিশ টাকা সাঁত্রিশশো সাঁত্রিশ আটত্রিশশো আঠারো টাকা আঠারো টাকা আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার চার হাজার একা চার হাজার চার হাজার একা চার হাজার চার হাজার একা চার হাজার চার হাজার একচল্লিশশো একচল্লিশ চার হাজার একচল্লিশশো কেরা একচল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা বিয়াল্লিশশো বিয়াল্লিশ একা তেতাল্লিশশো তেতাল্লিশশো টাকা তেতাল্লিশশো চুয়াল্লিশশো চল্লিশ টাকা চল্লিশ টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা আল ডাল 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 ভাই পিছনে নাও।
চার হাজার টাকা গেছে গা। দুইটা বাইম আর চিংড়ি মাছটা দিলেন
ওই পাঁচচল্লিশশো টাকা গেল ভাই, টাকা গেল পিছনে।
পাঁচচল্লিশশো টাকা বিক্রি করা হয়েছে মাছগুলো।
দুই হাজার একুশশো একুশ একুশশো একুশ একুশশো একুশ একুশশো একুশ একুশশো একুশ একুশশো একুশ একুশশো
আরা
দুই হাজার পাকা আটশো পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো এক হাজার পাকা এক হাজার পাকা এগারোশো পাকা এগারো পঞ্চাশ বারোশো পাকা বারো পঞ্চাশ পাকা চোদ্দ পাকা পনেরো পাকা পনেরো পাকা পনেরো পাকা পনেরো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলো পঞ্চাশ পাকা ষোলো পঞ্চাশ পাকা ষোলো পঞ্চাশ সতেরো পাকা সতেরো পাকা সতেরো পাকা সতেরো পাকা সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ পাকা আঠারোশো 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 পাকা আঠারো পঞ্চাশ পাকা আঠারো পঞ্চাশ পাকা আঠারো পঞ্চাশ পাকা আঠারো পঞ্চাশ পাকা আঠারো পঞ্চাশ।
আটশো নয়শো এক হাজার এক হাজার বারোশো
আসাদ ভাই টাকা নিও।
কত টাকা? দুই হাজার দুই হাজার দুই হাজার প্যাকেট দে। দুই হাজার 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 তিনজন একুশশো বাইশশো ডবল বাইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা পঁচিশশো ওই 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 টাকা পঁচিশশো এক দুই ওই টাকা ছাব্বিশ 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 ওরা।